এখন জোহরের ওয়াক্ত শুরু হয় এগারোটা চুয়াল্লিশ সালাতের জামাত শুরু করে বারোটা পঁয়তাল্লিশ কোনটা সময় হওয়ার পরে যেটা সেটাই আবার ওয়াক্ত যদি এগারোটা চুয়াল্লিশের সময় হয় তার পনেরো বিশ মিনিট পরেই সালাত আদায় করে নিতে হবে উজু করতে আর আজান দিতে যতক্ষণ সময় লাগে শায়েখ আমরা জানি পাগলের কোনো হিসাব হবে না তাদের পাপ পুণ্য বলতে কিছু না এখন পাগল যদি হিন্দু খ্রিস্টান হয় তবু তবু হুজুর আমি যদি বাথরুম বা নাপাক অবস্থায় থাকি এমন সময় হাঁচি সালাম অথবা নাম শুনি তখন বাথরুমে থাকলে নিতে হবে না আর বাইরে যদি আছেন নাপাক অবস্থায় আছেন তবু নিতে পারেন কোনো সমস্যা নেই আর বাথরুমে থাকলে নিতে হবে না বাথরুম থেকে বের হয়ে নিবে নামাজ পড়ার সময় যদি পেছন থেকে আমাকে উদ্দেশ্য করে সালাম দেয় সালাত রত অবস্থায় আছেন আঙ্গুলটা এরকম করে সালাত সালামের উত্তর দেবেন শাহেক মসজিদের সভাপতি সেক্রেটারি কেমন মানুষ হবে অবশ্যই সালাত আদায়কারী হতে হবে ইমানদারে হতে হবে সত্যবাদী হতে হবে ন্যায় পরায়ণ হতে হবে ঘুষখর সুদখর হওয়া যাবে না শাহেক বিবাহের দিনে বরের পক্ষ থেকে কোনে এর কান ও নাকের গহনা এবং তাকে যে সমস্ত দেওয়া হয় তাকে মহারাজ অন্তর্ভুক্ত হবে তুমি করতে চাইলেই হবে তুমি তোমার টাকা দিয়ে যদি স্বর্ণের গহনা কিনে দাও আর কি যদি মহারানার অন্তর্ভুক্ত করতে চাও কেন হবে না তুমি করতে চাইলে হবে যে বিবাহের ক্ষেত্রে মেয়ের কাছে গিয়ে বিবাহ পড়ানো নিষেধ যদিও বর্তমানে ইমামগণ মেয়ের কাছে গিয়ে বিবাহ পড়াই এভাবে বিবাহ পড়ানো নিষেধ কি জন্য এবার বিবাহ পড়ানো নিষেধ এই জন্য ইসলামের দৃষ্টিতে মূলত ছেলের দায়িত্ব মেয়ে নিচ্ছে না বরং মেয়ের দায়িত্ব কে নিচ্ছে ছেলে নিচ্ছে এবং ইসলামের দৃষ্টিতে তালাকও মেয়ে দিতে পারবে না তালাক কে দিতে পারবে দিবে তাহলে কবুল কে বিয়েতে ছেলে সব আংটি কি হাতে দেওয়া যাবে স্বর্ণের আংটি বাদে আর বিভিন্ন শিরকি অষ্ট অষ্টধাতুর আংটি বাদে স্বাভাবিক আংটি হাতে দেওয়া যাবে কোনো সমস্যা নেই বেতের নামাজ তিন রাখাতো জায়েজ এক রাখাতো জায়েজ পাঁচ রাখাতো জায়েজ সাত রাখাতো জায়েজ নয় রাখাতো জায়েজ পিতা মাতার আকিকা না দিলে কি সন্তানের আকিকা জায়েজ কোনো সমস্যা নেই পিতামাতা মাতা আপনার আকিকা দিক না দিক আপনি আপনার সন্তানের আকিকা অবশ্যই দিবেন আমি একটা কথা বলতে চাই কিছু মনে করবেন না শাহেক বিবাহ কিভাবে পড়াতে হবে সেই হাদিস ভিত্তিক জানতে চাই বিবাহের অনুষ্ঠানে মেয়ের বাবার উপস্থিত হওয়া জরুরি কার উপস্থিত হওয়া জরুরি মেয়ের বাবার উপস্থিত হওয়া জরুরি মেয়ের বাবার উপস্থিতিতে দুইজন সাক্ষীর উপস্থিতিতে মোহরানা নির্ধারণ হবে মেয়ের বাবার দায়িত্ব হচ্ছে তার মেয়ে রাজি কিনা তা সে তার মেয়ের কাছ থেকে শুনে আসবে এটা বাবার দায়িত্ব এটা আমাদের দায়িত্ব না মেয়ের বাবা যদি বলে তার মেয়ে রাজি এবং মোহরানা এত মিটে যায় দুইজন সাক্ষী উপস্থিত থাকে তাহলে মেয়ের বাবা বরকে বলবে সরাসরি বরকে বলবে আমার মেয়ে অমুক এত টাকা মোহর আনার বিনিময়ে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি তুমি তাকে তোমার স্ত্রী হিসেবে কবুল করো তখন বর বলবে আমি কবুল করলাম এটি হলো বিবাহের সন্ন্যাদ পদ্ধতি সরাসরি মেয়ের বাবা প্রস্তাব দেবে বরকে যে আমার মেয়ে এত মোহর আনার বিনিময়ে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে ইচ্ছুক তুমি তাকে তোমার স্ত্রী হিসেবে কবুল করো বর বলবে আমি কবুল করলাম সরাসরি মেয়ের বাবা বলবে বরকে সরাসরি মেয়ের বাবা বরকে বলবে উপস্থিত কাজী মেয়ের বাবাকে বলিয়ে দিতে পারে যদি মেয়ের বাবা একটু অশিক্ষিত হয় মূর্খ হয় তেমন না জানে তো বলিয়ে দিবে কিন্তু আসলে এটা মেয়ের বাবার কাজ মেয়ের বাবা মেয়ের পক্ষ হয়ে ছেলেকে প্রস্তাব দিবে তার মেয়ে রাজি ছেলে কবুল করছে কিনা ছেলে কবুল করলে বিয়ে হয়ে গেল কিনা মেয়ের বাবা উপস্থিত ছেলে রাজি মোহরানা নির্ধারণ হয়ে গেছে দুইজন সাক্ষী আছে জামিয়া সালাফিয়াতে ভর্তি করাতে পারো ডিসেম্বরে ফরম বিতরণ জানুয়ারির এক তারিখে ভর্তি পরীক্ষা আর সবাইকে সালাফি কনফারেন্সে আসার দাওয়াত আগামী পরশুদিন 0, 1, <coughs> <coughs> 0, 4, 0, 7 0, 2. 1, 4, 0, <coughs> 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 রাসুল ঘোড়ার খাওয়া গোস্তু খাওয়ার জন্য যখন নিষেধ করেছিল তখন ছিল যেহাদের জন্য ঘোড়ার সংখ্যা কমে যাবে আশঙ্কায় এমনি ঘোড়ার গোস্তু খাওয়ায় কোনো সমস্যা নেই হ্যাঁ না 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 বিবাহ করার জন্য পূর্ব থেকে মেয়ে পছন্দ করে রাখা যাবে কিনা পূর্ব থেকে মেয়ে পছন্দ করতে পারে কিন্তু তার সাথে অবৈধ কোনো যোগাযোগে বা সম্পর্ক স্থাপন করা যাবে না

না

আমি এগুলো নিয়ে কাজ করতে পছন্দ করি এবং আমি চাই যে তোমাদের মতো যারা মুসলিম যুবক আছে তারা জ্ঞানে গুণে সামনে দিকে এগিয়ে আসে শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি মিডিয়ার চ্যালেঞ্জ নেই অর্থনৈতিক প্রতিষ্ঠানের চ্যালেঞ্জ নেই এগুলোতে সময় নেই আর এই তাৎক্ষণিক ভোটের জন্য দৌড়াদৌড়ি করে শুধু সময় নষ্ট শুধু মেধা নষ্ট শরীরের শক্তি নষ্ট তার মানে কেউ করলে আমরা তার বিরোধিতা করবো এজন্য দরকার নাই

আপনারা তো দেরিতে উঠা না আপনার আগে উঠে হয়েও বক্তব্য আমি তো এক ঘন্টা আলোচনা করতে পারলাম না বারোটা বাজে ওকে দিলে তো আরো বক্তব্য করতে হ্যাঁ কোনো সমস্যা যদি কোনো সমস্যা হয় সেটা ভিন্ন কথা আর যদি কোনো সমস্যা না হয় কেন কাটবেন